দর্শক, এটা কিন্তু বানিশ করা হইতেছে এখন, অনেক সুন্দর। আগে একটু কালো আছিল, সুন্দর কম বানিশ করতেছে। তুহিন মিস্ত্রি অলরাউন্ডার, সব কাজ পারে, যত ধরনের কাজ আছে, বানিশ, ফিটিং, নকশা যা আছে সব।
আমার কাছে কোনো কমতি নেই।
পাটুয়াভাঙ্গা দরগা বাজারে, পুরাতন বাজারে করা হইতেছে কাজটা, অনেক সুন্দর। আপনারা যদি চান এটা এটা নিতে পারবেন। অনেক সুন্দর একটি কাঠ। পৈতানি কই, এই যে এটা হচ্ছে পিছনে পার্ট, পৈতানি বলা হয় এটাকে। পিছনে নকশা আছে, সুন্দর নকশা। এগুলি স্টান দেওয়া হয় নাই, এটার মধ্যে হয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর, এই জায়গার মধ্যে সুন্দর কম আর উপরে সুন্দর বেশি।
এটা দেওয়া হয় নাই।
টিনার দেওয়া হইতেছে, সুন্দর বাড়বো এখন। কমপক্ষে বিশ বছর থাকবো এই টিনার, যে আবার পুরনো হয়ে যাইব। ঠিক আছে না? বিশ বছর যাইব না দশ বছর?
দুই বছর তো।
কিনুন কাঠ।